একটা এলইডি টেলিভিশন আছে, এটা হচ্ছে চায়না ব্র্যান্ডেরই। আর এটার নামটা কি আছে সেটা, ও আচ্ছা, এটার নামটা হচ্ছে Rangs। এই দেখুন এইখানে এটার নামটা হচ্ছে Rangs, তাও চায়না। এটা যে সমস্যাটা আমি অন করে দেখাচ্ছি, এই যে সমাধানটা কত সহজে করে দিয়ে আপনারা দেখুন এরকম আসতেছে। দেখুন এই সমস্যার সমাধানটা আমরা কিভাবে করি, ঠিক আছে। দেখুন এখান থেকে নিচ থেকে rag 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 আসতেছে। এই সমস্যাটা সমাধান করি আর এই সাইডে আসতেছে না স্ক্রিন। তো দেখি এটা আমরা সহজে কিভাবে সমাধান করতে পারি। প্রথমত এফএফসি কেবল আমাকে খুলে ফেলতে হবে, খুলে একটু ক্লিন করে নিতে হবে। তো আমি হাত দিয়ে জাস্ট দেখতেছি এখান থেকে। এবার আমি কানেকশনটা করে দেখি, দেখি কি হয়। এবার অন করে দেখব, অন করে দিলাম, দেখুন একদম পুরো স্ক্রিন। এইটার যে মেইন যে মাদারবোর্ডটা আছে ওই মাদারবোর্ডটার পাওয়ারের সমস্যা আছে। আমি মেইন মাদারবোর্ডটাও আপনাদের দেখাই। মেইন মাদারবোর্ডের যে পাওয়ারের যে সমস্যা, তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আপনাদের কাজে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করি। আর অনেকেই আছে আমার ভিডিও দেখে অনেকে উপকৃত হন, অনেকে হন না, অনেকে খারাপ কমেন্ট করেন। সবাই কমেন্ট করার মন্তব্য বা মন্তব্য আপনার বা আপনাদের যার যার ব্যক্তিগত অভিমত জানানোর স্বাধীনতা সবারই আছে। খারাপ হোক ভালো হোক আপনারা অবশ্যই কমেন্ট করবেন। দু একটা কমেন্ট দেখে, মন্তব্য দেখে খুবই খারাপ লাগে, তারপরও আপনাদের উদ্দেশ্যেই তো ভিডিওগুলো করা। তো আপনারা খারাপ মন্দ বা ভালো বললেই আমি বুঝতে পারবো যে আমার কাজের ধরন কেমন হচ্ছে বা আমি কি বোঝাতে পারি আপনাদেরকে।
আমি আপনাদেরকে লাইভ দেখাবো যে কাজ করি না কেন। আমি অত বড় মানের কোনো টেকনিশিয়ান না, আমি যেটুকু জানি আপনাদের মাঝে সেইটাই শেয়ার করি। হয়তো কাজের ভেতর অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, বিশেষ করে কথাবার্তায় অনেক ভুল ত্রুটি হয় আমার। এই জায়গা অসিলেশন আসছে, খালি যেদিকে হবে সেই দিকে একটু বসায় দিতে ফেলে, আর মসফেট তো এটা দিলে হবে না।
এবার দে।
হয়ে গেল তো। আচ্ছা, ওপেন ক্যামেরায় বলো দেখে, ওই দিক ঘুরবে ঘুরবে, ওই দেখছো ডট, আরে কারেন্ট চলে গেল।
না।
ক্লিয়ার কাট, ওই ডট, ওই দেখছো, ঘুরে দাও। হ্যাঁ, এই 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 হলে হবে, দেখি ঘুরে গেছে নাকি বেশি? হ্যাঁ ঘুরে গেছে, ঘুরে গেছে। দেখ তুমি ওনে নিয়ে যাও, ওনে নিয়ে আমি দেখাবো না, ঘুরবে ঘুরবে। হ্যাঁ এই এই ফিলে বসবে। হ্যাঁ ঠিক আছে, ওই যে ডট, ওই যে ডট, ওরের আগে ডট হলাম না, ওই আমি যে আর এ যন্ত্র দাও দাও, ওই ফিলে দাও, আমি দেখতেছি কোন ভিলেজ আছে, তুমি ওনে বসাও খালি। আমার দেশে ওখানে ই ক্যামেরা লাগে না, সে ফোনের ক্যামেরায় দেখা যায় বলো। হ্যাঁ ঠিক আছে, পেস্ট দাও, পেস্ট দাও, পেস্ট দিলে দাঁড়াবে না, যতই নড়াবো অন্ত সরে যাবে ও। অন্ত একটু পেস্ট দিয়ে নিচে দাও, নিচে একটু পেস্ট দাও, ওটা সরাই দাও এক সাইডে। আইসি নাম্বার ফুল দেখা যাচ্ছে। মসফেটটা আর এই যে রেজিস্ট্যান্সটা আছে আর 240 না 41, 240, ওই রেজিস্ট্যান্সটা পাল্টান লাগবে খুব সম্ভবত। এইটা লাগানোর পর বুঝবা না। ব্যাস, এবার এই মসফেটটা বাদাবো, এই রেটটাই দাও, এই জায়গাটা ঠেঙে একটু দাও হবে। আর তুমি ওই রেজিস্ট্যান্সটা করো, আমি লাগাই ফেলাই এত সময়। তুমি রেজিস্ট্যান্সটা করো, এই যে আর হচ্ছে 240, দেখো কোন বোর্ডে আছে, নষ্ট বোর্ড আছে না, দেখো অল্টারনেটে নষ্ট বোর্ড আছে।
অ্যাটলিস্ট আমি যদি আপনাদের দেখাই, দেখুন এখানে আমি অরিজিনাল পাওয়ার দিয়ে করার চাইছিলাম, কিন্তু অরিজিনাল পাওয়ার দিয়ে করতে পারি নাই। আপনারা এইখান থেকে দেখে নিন যে এইখানে কি অবস্থা। এখানে দেখুন কানেকশনটা আমি যেভাবে করে দিয়েছি, এখানে মসফেটে হচ্ছে হলুদ তার, ক্যাপাসিটার গ্রাউন্ডে গ্রাউন্ড কালো তার, পজিটিভে হচ্ছে সবুজ তার অর্থাৎ গ্রিন, আর এইখানে ডায়োডের পজিটিভে দিছে রেড তার, এই আর হোয়াইট তার, হোয়াইট যে তারটা দিছে এটা হচ্ছে পিস অক্টাকাপলারের ডট যে সাইডে সেই সাইডে। এবার আমি আপনাদেরকে স্ক্রিনটা দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে আমার স্ক্রিন, আর এইটা হচ্ছে টিকন বোর্ড, আর এইটা হচ্ছে আমার স্ক্রিন। দেখুন স্ক্রিনে এই যে এটা হচ্ছে আমার স্ক্রিন। আমি স্ক্রিনে অর্থাৎ দেখুন আমি যদি আপনাদেরকে দেখাই।
র্যাঙ্কস টেলিভিশনটা আমি সম্পূর্ণ ফিটিং করে নিই, আপনাদেরকে ইমেজ কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু ইমেজের যে কোয়ালিটিটা আছে এটা কিন্তু কমপ্লিটলি রেডি আছে। আর যে ছোট্ট একটু সমস্যা ছিল প্যানেলের, ওটা কিভাবে সমাধান করলাম আপনাদের কিন্তু আমি শর্টকাটে দেখালাম। আর এটার যে পাওয়ার সাপ্লাই যে সমস্যা ছিল এটাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।